জন্ম, এরপর কিছু মানুষের প্রত্যাশা, আর সেই প্রত্যাশা নিয়ে বেড়ে ওঠা, এরপর একটা কঠিন অ্যাক্সিডেন্টে তার পা চলে যাওয়া, তারপর শুরু হয় তার স্বপ্নভঙ্গের প্রথম ধাপ, ট্রমাটাইজ হওয়া, আর অবশেষে নিজের প্রিয় মানুষকে অন্যের সাথে দেখা। কিছুই ছিল না সহজ। আর এরপর কি হলো? প্রতিশোধ। তো আজকে এক্সপ্লেনেশন করব নীল সুখ, যেখানে অভিনয় করছে মেহজাবিন। সিরিজের প্রথমেই দেখা যায় মেহজাবিনকে একটা নীল রঙের শাড়ি পরতে। সে অনেক সুন্দর করে সাজুগুজু করছে। এর কারণ কি? এর কারণ হচ্ছে নিজের স্বচক্ষে নিজের শখের মানুষকে অন্যের সাথে দেখা, আর এরপর ঘোর প্রতিশোধ, যে প্রতিশোধ কেউ কল্পনাও করেনি। সে যখন জন্ম নেয় তখন থেকেই তার ফুপু বলে রাখে যে সেই হবে তার ফুপুর ছেলের বউ, আর সেই স্বপ্ন ধারণ করে সে বড় হচ্ছিল। কিন্তু বড় হওয়ার সাথে সাথে বদলে গেল সব রকম কথা। তাকে নিজের চোখে দেখতে হলো নিজের হাজবেন্ডের বিয়ে। আসলে এটা কি সহনীয়? তো এর কারণ কি জানতে চান? কারণ হচ্ছে একটা বড় অ্যাক্সিডেন্টে তার একটা পা চলে যাওয়া। ছোটবেলা থেকে তারা নিজে একে অপরকে পরিপূরক মনে করত, কিন্তু সেই স্বপ্ন আর সত্যি হলো না। এর কারণ হচ্ছে তার খালামণি, যার কারণে এই অ্যাক্সিডেন্ট হয়, আর এই একটা পায়ের কারণেই তার বিয়েটা সম্পন্ন হয় না। আচ্ছা, একটা পায়ের জন্য কি সব থেমে থাকে, নাকি একটা পায়ে আগে এড়িয়ে যেতে পারে অনেক দূর? হঠাৎ করে তার বাবা মরে যাওয়ায় সে আরও বেশি ট্রমাটাইজ হয়ে যায়, আর সাথে তার ফুফুর বাসা থেকে আসা বিয়ের কার্ড, সেখানে সে আরও বেশি ভেঙে পড়ে। কিন্তু তার কাছে কোনো উপায় ছিল না। তখন সে আরও বেশি ভেঙে পড়ে, নিজে একটা পাগলের মতো ট্রিট করে। তাকে সাপোর্ট দেওয়ার মতো কেউ ছিল না। কিন্তু সে যায় তার ফুফাতো ভাইয়ের বিয়েতে, কারণ তাকে প্রতিশোধ নিতে হবে না। বাড়ির সকলের কথা উপেক্ষা করে সে সে বিয়েতে যায়। তাকে কেউ বিয়ে বাড়িতে গুরুত্ব না দিলেও সে যায়। সে যেয়ে দেখে তার নিজের চোখে নিজের মানুষ নাই হয়ে যেতে। কিন্তু সে সেখানে থেমে থাকেনি। সে তার ইউনিভার্সিটি থেকে একটা কেমিক্যাল নিয়ে যায় এবং সেই কেমিক্যাল খাবারের সাথে মিশে দেয়। আর এটাই ছিল তার জীবনের সবচেয়ে বড় প্রতিশোধ। এই প্রতিশোধ না নিলে হয়তো তাকে ধুকে ধুকে মরতে হতো, আর নিজের চোখে সেগুলো দেখতে হতো যেগুলো তার সহনীয় নয়। আর এই ট্রমাটাইজ হওয়ার পিছনে, এই পা চলে যাওয়ার পিছনে তার এক খালামণি দায়ী ছিল। অবশেষে তার খালামণিকে সবার আগে মেরে ফেলে, কারণ তার খালামণি ইচ্ছা করে সিঁড়িতে তেল দিয়ে রাখছিল যেন সে পা পিছলে পড়ে যায় এবং ওই বাড়িতে বিয়ে না হয় তার। সব প্রতিশোধ নেয় বিয়ে বাড়ির সকলে আর একটাও বেঁচে থাকে না, শুধু বেঁচে থাকে মেয়েটি।